এই সত্যটা জানলে ইতিহাস বই আলাদা লাগবে। ভারতের ইতিহাস বহুস্তর বিশিষ্ট, বৈচিত্র্যময় এবং পরিবর্তনের ধারায় ভরা। যে দেশে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, ছড়িয়ে আছে মাটি, মন্দির আর মানুষের স্মৃতিতে। এই ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল ভারতে মুসলিম শাসনের সূচনা। এই শাসন কোনো একদিনে হঠাৎ করে শুরু হয়নি, বরং প্রায় ৫ শতাব্দী ধরে ধাপে ধাপে গড়ে উঠেছে। আজ আমরা জানব কিভাবে শুরু হয়েছিল ভারতে মুসলিম শাসন, কারা এসেছিলেন প্রথম, আর কোন ঘটনাগুলো বদলে দিয়েছিল ভারতের ইতিহাসের গতিপথ।
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। আপনাদের এই সামান্য ভালোবাসাই আমার ইউটিউব পথ চলার সবচেয়ে বড় পাথেয়। ধন্যবাদ।
সপ্তম শতাব্দীর আগে ভারত ছিল অসংখ্য রাজ্য ও রাজবংশে বিভক্ত। তুর্কি আক্রমণের প্রাক্কালে উত্তর পশ্চিম ভারতে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়ে। ৬৪৭ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর পর উত্তর ভারতের রাজনৈতিক ঐক্য একেবারেই ভেঙে পড়ে। রাজ্যগুলোর মধ্যে পারস্পরিক সংঘর্ষ বাড়ে। সীমান্ত প্রতিরক্ষা ছিল অগোছালো। ভারতবর্ষের এই রাজনৈতিক দুর্বলতার সুযোগে আরবীয়দের অসমাপ্ত কাজকে সমাপ্ত করল তুর্কি মুসলমানরা।
ইসলামের জন্মের বহু পূর্বে থেকেই আরব ব্যবসায়ীরা সমুদ্রপথে ভারতে আসতে শুরু করে। ভারতের সঙ্গে আরবদের যোগাযোগ ছিল মূলত বাণিজ্যের মাধ্যমে। ভারত থেকে তারা মশলা, রেশম ও সুগন্ধি নিয়ে যেত। এছাড়াও আরব ব্যবসায়ীরা মালাবার উপকূলে আসতেন এবং কেরালা ও গুজরাটে শান্তিপূর্ণ বসতি গড়ে তোলে। এই সময় মূলত বাণিজ্য ও সংস্কৃতির আদান-প্রদান গড়ে ওঠে। হজরত মোহাম্মদের দেহত্যাগের ১০০ বছরের মধ্যে আরবরা সিরিয়া, মিশর, পারস্য প্রভৃতি দেশ জয় করে বিশাল সাম্রাজ্য গড়ে তোলে। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমরের শাসনকালে ভারতে প্রথম আরব অভিযান প্রেরিত হয়, কিন্তু সমুদ্রপথে এই অভিযান ব্যর্থ হয়। এরপর আবদুল্লাহ বিন ওমরের নেতৃত্বে বালুচিস্তানের পথে এবং পরে হজ্জাজ বিন ইউসুফের নির্দেশে ওবেদুল্লাহ ও বুদাইলের নেতৃত্বে সিন্ধু প্রদেশে অভিযান প্রেরিত হয়, কিন্তু তা ব্যর্থ হয়।
ভারতে মুসলিম শাসনের প্রথম প্রকৃত সূচনা ঘটে ৭১২ খ্রিস্টাব্দে। উমাইয়া খলিফার সেনাপতি হজ্জাজ বিন ইউসুফের নিকট আত্মীয় মুহাম্মদ বিন কাসিম ৭১১ খ্রিস্টাব্দে বিশাল সৈন্যবাহিনী নিয়ে সিন্ধুদেশ অভিমুখে যাত্রা শুরু করেন। ৭১২ খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশের রাজা দাহিরকে পরাজিত ও নিহত করে সিন্ধু জয় করেন। ৭১৩ খ্রিস্টাব্দে মুলতান জয় করেন। এইভাবে ভারতের মাটিতে মুসলিম শাসনের সূচনা ঘটে। সিন্ধু জয়ের মধ্য দিয়ে ভারতে কিছুকালের জন্য আরব শাসন প্রতিষ্ঠিত হয়, কিন্তু এই শাসন সীমাবদ্ধ ছিল শুধুমাত্র সিন্ধু অঞ্চলে। সিন্ধু বিজয় ভারতীয় মূল ভূখণ্ডে দীর্ঘস্থায়ী শাসন গড়ে তুলতে পারেনি।
দশম শতাব্দীতে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে আসে নতুন ঝড়। এই সময় শুরু হয় মধ্য এশীয় তুর্কি আক্রমণ। আফগানিস্তানের সুলেমান পার্বত্য অঞ্চলে আলপ্তগিন গড়ে তুলেছিলেন স্বাধীন গজনি রাজ্য। আলপ্তগিনের মৃত্যুর পর তার জামাতা সবুক্তগিনের সময় থেকেই ভারতে তুর্কি আক্রমণ শুরু হয়। সবুক্তগিনের মৃত্যুর পর মঞ্চে আসেন তার পুত্র মাহমুদ গজনবী বা সুলতান মামুদ। তিনি ৯৯৮ খ্রিস্টাব্দ থেকে ১০৩০ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে ১৭ বার অভিযান চালান। তার ভারত অভিযানের মূল লক্ষ্য ছিল ভারতের বিপুল ধনসম্পদ লুণ্ঠন করা এবং গজনিকে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করা, গজনির গৌরব ও সমৃদ্ধি বৃদ্ধি করা। সুলতান মামুদের সবচেয়ে দুঃসাহসিক ও সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অভিযান ছিল ১০২৫-২৬ খ্রিস্টাব্দে গুজরাটের সোমনাথ মন্দির লুণ্ঠন। এই মন্দির লুণ্ঠনকালে মামুদ মন্দিরের শিবের বিগ্রহটি ধ্বংস করেন এবং ২ কোটি স্বর্ণ মুদ্রা ও প্রচুর মূল্যবান সম্পদ নিয়ে গজনিতে ফিরে যান। তার জীবনের সর্বশেষ ভারত অভিযান ছিল ১০২৬ খ্রিস্টাব্দে জাটদের বিরুদ্ধে। ভারতে স্থায়ী রাজ্য স্থাপন করা সুলতান মামুদের উদ্দেশ্য ছিল না, বরং ভারতের বিপুল ধনসম্পদ লুণ্ঠন করাই তার মূল উদ্দেশ্য ছিল। তথাপি এই আক্রমণের সুদূর প্রসারী ফলাফল অস্বীকার করা যায় না। মামুদের বারবার আক্রমণের ফলে বিদেশিদের কাছে উত্তর পশ্চিম ভারতের দুয়ার উন্মুক্ত হয়ে যায়।
ভারতে মুসলিম শাসনের প্রকৃত ভিত্তি স্থাপন করেন মোহাম্মদ ঘুরি। সুলতান মামুদের মৃত্যুর পর মুসলমান আক্রমণকারীদের ভারত আক্রমণের নীতির পরিবর্তন ঘটে। দ্বাদশ শতকের মাঝামাঝি সময়ে গজনি ও হিরাটের পার্বত্য অঞ্চলে ঘুর রাজ্যের অধিপতি ছিলেন গিয়াসুদ্দিন মুহাম্মদ। তার ছোট ভাই মুইজউদ্দিন মুহাম্মাদই ইতিহাসে মোহাম্মদ ঘুরি নামে পরিচিত।
১১৭৩ খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি গজনি দখল করেন এবং ভারত আক্রমণের উদ্যোগ নেন। ১১৭৫ খ্রিস্টাব্দে তিনি মুলতান, পেশোয়ার, সিয়ালকোট, লাহোর প্রভৃতি স্থান অধিকার করেন। তিনি বুঝেছিলেন, লুণ্ঠন নয়, শাসনই আসল লক্ষ্য। তাই তিনি ১১৯১ খ্রিস্টাব্দে চৌহান বংশীয় রাজা রাজপুত শক্তির প্রতীক তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের বিরুদ্ধে যুদ্ধ করেন, যা প্রথম তরাইনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হয়ে মোহাম্মদ ঘুরি কোনো ক্রমে গজনিতে পলায়ন করতে সক্ষম হন। কিন্তু ঠিক পরের বছর ১১৯২ খ্রিস্টাব্দে তিনি আবার ভারত আক্রমণ করেন। এক বছর পর ঘুরি ফিরে আসেন নতুন কৌশলে। ১১৯২ খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত ও নিহত করেন। এই যুদ্ধের ফলেই দিল্লি ও আজমির মুসলমানদের হাতে যায়, উত্তর ভারতে মুসলিম আধিপত্যের দরজা খুলে যায়। এরপর ১১৯৪ খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি চন্দাওয়ারের যুদ্ধে রাজা জয়চন্দ্রকে পরাজিত করে কনৌজ দখল করেন। সেনাপতি কুতুবুদ্দিনের নেতৃত্বে আর্যাবর্তের বিস্তীর্ণ অঞ্চল এবং অনুচর ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির নেতৃত্বে বাংলা বিহারের বিস্তীর্ণ অঞ্চল মোহাম্মদ ঘুরির দখলে আসে। এরপর মোহাম্মদ ঘুরি তার বিশ্বস্ত অনুচর কুতুবুদ্দিন আইবকের ওপর অধিকৃত সাম্রাজ্যের দায়ভার দিয়ে গজনিতে ফিরে যান।
১২০৬ খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি অপুত্রক অবস্থায় মারা গেলে তার দাস সেনাপতি কুতুবুদ্দিন আইবক ১২০৬ খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। ১২০৮ খ্রিস্টাব্দে সুলতান উপাধি গ্রহণ করেন। তার সিংহাসন আরোহণের মধ্যে দিয়ে দিল্লিতে স্বাধীন সুলতানি সাম্রাজ্যের সূচনা হয়, যা প্রায় ৩২০ বছর স্থায়ী হয়েছিল। দিল্লি সুলতানি আমলে শুরু হয় নতুন প্রশাসনিক ব্যবস্থা, শক্তিশালী সেনাবাহিনী, ফার্সি ভাষার ব্যবহার এবং স্থাপত্যে আসে নতুন ধারা।
ভারতে মুসলিম শাসনের সূচনা কোনো হঠাৎ আক্রমণের ফল নয়। রাজনৈতিক দুর্বলতার সুযোগ, ধারাবাহিক সামরিক অভিযান এবং প্রশাসনিক দক্ষতার ফল এই শাসন। ভারতীয় ইতিহাসে রেখে গেছে সংঘর্ষের পাশাপাশি সহাবস্থানের দীর্ঘ ঐতিহ্য। ভারতের ইতিহাস তাই একরঙা নয়, এটা বহু রঙের, বহু কণ্ঠের এক দীর্ঘ যাত্রা।